আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বিচ্ছেদের জাদুগুলো নিয়ে। বিচ্ছেদের জাদুর লক্ষণ, এই লক্ষণগুলো যদি আপনার সাথে মিলে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনারা মোটামুটি বিচ্ছেদের জাদুতে আক্রান্ত আছেন। প্রথমে আমরা বলবো 1 নম্বর পয়েন্ট, স্বামী বাহিরে থাকলে দুজনে ভালো থাকে, যখন স্বামী ঘরে আসেন তখন দেখা যায় দুজনের অথবা যে কোনো একজনের মেজাজ খুব খারাপ হয়ে যায়, বদমেজাজ হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। 2 নম্বরে হচ্ছে দুজনের কেউ খুব বেশি সন্দেহপ্রবণ হয়ে যাওয়া, দুজনের যে কোনো একজন সন্দেহপ্রবণ হয়ে যাওয়া, একজন একজনকে প্রচণ্ড সন্দেহ করা, মনে হচ্ছে যেন আমার স্ত্রী কোনো পরকীয়ায় লিপ্ত আছে, অথবা স্ত্রী মনে করছে যে আমার স্বামী হয়তো বা কোনো জায়গায় পরকীয়া করছে। 3 নম্বর পয়েন্ট, ছোট ছোট বিষয় নিয়ে ছাড় দিতে না চাওয়া, অথচ অত্যন্ত ছোট একটা বিষয়, এর চেয়ে আরও বড় বড় বিষয় আমি বাহিরের অন্যদেরকে আমি ছাড় দিয়ে দিই, কিন্তু আমার স্ত্রীকে বা আমার স্বামীকে ছোট্ট একটা বিষয় নিয়ে আমি ছাড় দিতে রাজি নই। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, স্ত্রী দেখতে যেমনই হোক অথবা স্বামী দেখতে যেমনই হোক, তার কাছে বিরক্ত লাগা, তার কাছে অপছন্দ মনে হওয়া, মনে হওয়া যে আমি মনে হয় ঠকে গেলাম বিয়ে করে, মনে হয় আমার স্ত্রীর থেকে আরও বেটার কোনো অপশন আছে, স্ত্রীকে বাদ দিলে, মাইনাস করলে হয়তো আমি বেটার কিছু পাবো, বা অথবা আমার স্বামীকে বাদ দিয়ে দিলে, মাইনাস করে দিলে আমি বেটার কোনো কিছু আমি পেয়ে যাব, এরকম ধারণা পোষণ করা। 5 নম্বর হচ্ছে, স্বামী কোনো জায়গায় বসেছে বা একটা জিনিস ধরেছে, অথবা স্ত্রী কোনো জায়গায় বসেছে অথবা কোনো একটা জিনিস ধরেছে, সেটা তার কাছে বিরক্ত লাগা। কেন এটা করলো, কেন এখানে বসলো, কেন এটা ধরলো, এরকম একটা চিন্তাভাবনা চলে আসা। অন্যদের সাথে আচরণ স্বাভাবিক, কিন্তু স্বামী স্ত্রী কথাবার্তা বলতে গেলেই ঝগড়া শুরু হয়ে যাওয়া। অন্যদের সাথে কথাবার্তা বলতে গেলে খুব ভদ্র মানুষ, খুবই ভালো মানুষ, ওনার মতো ভালো ভদ্র আর কেউ নেই। কিন্তু যখনই স্বামী স্ত্রী কথা বলা শুরু হয় বা স্বামী স্ত্রী একসাথে হয়, ঘনিষ্ঠ মুহূর্ত হয়, তখনই ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। তখনই তার মাথা গরম হয়ে যায়, মাথা হট হয়ে যায়, চিল্লি কোনো বিষয় নিয়ে সে ঝগড়া বিবাদ লেগে যায়। এইগুলো হলো একেবারেই সংক্ষিপ্ত আকারে, মানে এক বড় দাগে, মোটা দাগে কিছু পয়েন্ট। এই মোটা দাগে এই পয়েন্টগুলো যদি আপনার সাথে মোটামুটিভাবে মিলে যায়, দুই একটা মিললে হয়তো সমস্যা নেই, কিন্তু মোটামুটি তিন চারটা যদি মিলে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনারা কোনো না কোনোভাবে হয়তো বা মানুষের দ্বারা অথবা জিনের দ্বারায় আপনারা বিচ্ছেদের জাদুতে আক্রান্ত আছেন।